আমরা সবাই চাই যে আমাদের জীবন সুখী, পূর্ণতাপূর্ণ হোক। কিন্তু জানেন কি ফিনল্যান্ড আজ পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসেবে পরিচিত? এই সফলতার পিছনে কী কারণ আছে? আসুন, আজকের ভিডিওতে আমরা জানব কেন ফিনল্যান্ড এত সুখী। প্রথমে আসা যাক ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থার কথা। এখানকার শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ। ফিনল্যান্ডে শিক্ষার্থীদের উপর কম চাপ রাখা হয়, তাদের স্বাধীনভাবে চিন্তা করার সুযোগ দেওয়া হয়। এখানকার সৃজনশীলতা এবং মানবিক উন্নতির প্রতি জোর দেওয়া হয়, যা ছাত্রদের আত্মবিশ্বাসী এবং উদ্ভাবনী করে তোলে। দ্বিতীয়ত, ফিনল্যান্ডের শক্তিশালী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। এখানে স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং বৃদ্ধ বয়সে সহায়তা সবই সুনিশ্চিতভাবে দেওয়া হয়। এর ফলে নাগরিকরা আর্থিক অস্থিরতায় ভয় ছাড়াই শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে। ফিনল্যান্ডে পরিবেশের প্রতি গভীর শ্রদ্ধা দেখানো হয়। এটি বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশগুলির মধ্যে একটি। প্রকৃতির প্রতি সচেতনতা, পরিষ্কার পরিবেশ এবং গ্রিন টেকনোলজি ব্যবহারের মাধ্যমে মানুষ এখানে মানসিক শান্তি অনুভব করে। ফিনল্যান্ডে কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সুন্দর ভারসাম্য বজায় রাখা হয়। অধিকাংশ মানুষ তাদের কর্মজীবনে সুখী এবং ব্যক্তিগত সময় কাটানোর জন্য তাদের পরিবার ও বন্ধুদের সাথে বেশি সময় ব্যয় করতে পারে। ফলে মানসিক স্বাস্থ্য এবং সুখ বৃদ্ধি পায়।
এছাড়া
ফিনল্যান্ডে সামাজিক বন্ধন এবং একে অপরের প্রতি আস্থা খুবই শক্তিশালী। ফিনল্যান্ডের নাগরিকরা একে অপরকে সহযোগিতা এবং সমর্থন দেয়, যার ফলে সমাজে সুখী পরিবেশ সৃষ্টি হয়। ফিনল্যান্ডের সুখী জীবনযাপনের রহস্য এই সব কিছুর মধ্যে লুকিয়ে আছে। সঠিক শিক্ষা, শক্তিশালী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা, প্রাকৃতিক সৌন্দর্য, কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের সঠিক ভারসাম্য এবং একে অপরের প্রতি বিশ্বাস। যদি পৃথিবীর অন্যান্য দেশগুলোও এই পথ অনুসরণ করতো, তবে নিশ্চয়ই আমরা আরও সুখী এবং শান্তিপূর্ণ সমাজ গঠন করতে পারতাম। আপনার কি মনে হয়, ফিনল্যান্ডের থেকে কিছু শিখে আমরা আমাদের সমাজকে আরও সুখী করতে পারি কি না? কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।